আমরা সম্পর্কে থেকে এমন কিছু ভুল করি যে ভুলের মাসুল কিন্তু আমাদের লাইফ টাইম দিতে হয়, বা যে ভুলের মাসুল গোনার জন্য কিন্তু আমাদের একটা ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়। কিছু কিছু ভুল আমরা করি সেই জন্য। কি ভুল আমরা করি, এমন তিনটে ভুল আজকে শেয়ার করব তোমাদের সাথে। সেই ভুলটা কিন্তু কম বেশি সবাই করে থাকো। মানে আমার কাছে যারা লাইভে কোয়েশ্চেন করো, যারা ইনবক্সে কোয়েশ্চেন করো, বা যারা কমেন্ট বক্সে বলো, এইরকম ভুল অনেকেই করে থাকে। কি তিনটে ভুল করো সেই নিয়ে আজকে কথা বলবো। সরাসরি চলে যাব ভিডিওতে। তার আগে চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিওগুলোকে। আমি স্যাটারডে, এভরি স্যাটারডে দশটা সময় Indian time ten P M আমি লাইভে আসি আমার ইউটিউব চ্যানেল Bong pencil. তো প্লিজ লাইভ জয়েন করো। আমি যেদিন লাইভে আসি আমি কমিউনিটি পোস্ট অবশ্যই দিয়ে দিই, যেদিন আসতে পারবো না সেটাও আমি বলে দেবো। আর আমার সাথে যারা পার্সোনালি কথা বলতে চাও আমাকে ইনস্টাগ্রাম আর ফেসবুকে মেসেজ করতে পারো। আর যারা ফোনে পেড কনসালটেশন বুক করে কথা বলতে চাও তারা আমায় ইনবক্স করো, আমি প্রসেস বলে দেবো। তো সরাসরি ভিডিওতে চলে যাই, কারণ বেকার টাইম ওয়েস্ট করে কোনো লাভ নেই। আচ্ছা, প্রথম পয়েন্ট হচ্ছে, প্রথম ভুল যেটা করো, এমন একটা ডিসিশন নিয়ে নাও লাইফের। আচ্ছা, এখানে কিন্তু আমি যে তিনটে পয়েন্ট শেয়ার করবো, থার্ড পয়েন্টটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, তো একটুখানি মন দিয়ে পুরোটা শোনো। আচ্ছা, প্রথম ভুল যেটা করো সেটা পার্টনারকে বেশি ইম্পর্টেন্স দিয়ে দাও। এটা কম বেশি সবাই করে থাকো। বেশি ফোন রিসিভ করা, বেশি মেসেজেস করা, বেশি তার মেসেজের রেসপন্ড দেওয়া, এই জিনিসগুলো বেশি তোমরা করে ফেলো। তাতে কি হয়ে যায়, পার্টনার তোমাকে একটা অ্যাভেলেবল পার্সন ভাবে। আর এইটা শুরুতে খুবই ভালো লাগে যে আমার পার্টনার আমাকে, দেখো আমার পার্টনার আমাকে কত ইম্পর্টেন্স দিচ্ছে, আমার পার্টনার ভাবছে আমি তাকে কত মিস করি, আমি তাকে এটা বোঝাতে পারছি যে আমি তাকে কত মেসেজেস করি, তাকে আমি আমার ভালোবাসা প্রকাশ করতে পারছি। প্রথম প্রথম এগুলো খুবই ভালো লাগে, কিন্তু যখন রিলেশনশিপটা এগোতে থাকে, তোমার এই ওভার রিয়া মানে ওভার লাভ যেটা বলে, ওভার যেটা ভালোবাসাটা, মানে ভালোবাসা এক্সট্রা যে লাভ যেটা, সেটা কিন্তু পার্টনারের কাছে একটা ইরিটেটিংয়ের ব্যাপার হয়ে যায়। কারণ সে ভাবে যে এতটাও দরকার নেই, এত ফোন এত মেসেজের কি দরকার, আমি আমার প্রাইভেট স্পেস পাচ্ছি না। যে সময়টা মানুষটা তোমায় একটা সময় বলে এসেছে আমার প্রাইভেট স্পেসের দরকার নেই, প্রাইভেট স্পেস বলো বা পার্সোনাল স্পেস বলো, আমার কোনোটাই দরকার নেই, আমার সবটাই তোমার সাথে, সেই মানুষটা কিন্তু একটা সময় ওই প্রাইভেট স্পেস পাওয়ার জন্য কিন্তু হাঁপিয়ে ওঠে এবং সে তোমার কল করা, মেসেজ করাকে সে ডিস্টার্ব বলে মনে করতে থাকে এবং এখান থেকে দুজনের মধ্যে ডিস্টেন্স আছে এবং ভালোবাসা কিন্তু শেষ হয়ে যেতে পারে। তাহলে প্রথম ভুল এটা আমরা কখনোই করব না। দ্বিতীয় ভুল হচ্ছে এমন কিছু কাজ করব না যেখানে আমাদের যে লয়্যালটি আছে সেটা নষ্ট হয়। দেখো, আমি পার্টনার মানে আমি তাকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে। আচ্ছা, আমি কনস্ট্যান্ট, আমি তাকে ভালোবাসি, কিন্তু কিছু মানুষ আছে যারা ভালোবাসে একদিকে, আরেকদিকে কিন্তু সোশ্যাল মিডিয়া অন্য মেয়ের সাথে বা অন্য ছেলের সাথে ফ্লার্ট করে, তাদের সাথে আবার মিট আপের প্ল্যান করে, এরকম অনেক কিন্তু দেখা যায়। একদমই করো না এই জিনিসগুলো। কারণ দেখো, তুমি যদি তোমার পার্টনারের সাথে হ্যাপি থাকো, ভালো থাকো, তাহলে আর একটা মানুষের সাথে তোমার মিট করা বা ডেট করা বা সোশ্যাল মিডিয়ায় চ্যাট করা, এগুলোর কোনো মানে নেই। কারণ যদি তোমার মনে হচ্ছে তুমি সেই মানুষটার সাথে হ্যাপি নয়, তুমি সেই সম্পর্কটা থেকে বেরিয়ে বেরিয়ে এসো। বাট সেই মানুষটাকে লাইফে রেখে নিজের লয়্যালটি নষ্ট করে আর একটা দিকে যেও না। কোথায় কে বলতে পারে, ধরো তোমার পার্টনারের কানেই খবরটা এলো, তাতে কিন্তু সে তোমাকে দ্বিতীয়বার ট্রাস্ট করতে পারবে না। তোমাদের মধ্যে একটা ট্রাস্ট ইস্যু চলে আসবে এবং যেখান থেকে কিন্তু সে তোমাকে সাথে তো থাকতে পারবেই না, উল্টে সে মানে কোনো মেয়ে বা কোনো ছেলে অপোজিট জেন্ডারের প্রতি তার কিন্তু সেই ট্রাস্টটা হারিয়ে যাবে। আর এখান থেকেই কিন্তু ছেলেরা বলে কোনো মেয়েকে বিশ্বাস করা যায় না, আর মেয়েরা বলে সব ছেলেদের বিশ্বাস করতে নেই। তো ট্রাস্ট ইস্যুটা কিন্তু ভীষণ ম্যাটার করে। তো রিলেশনশিপে থেকে এই ভুলটা প্লিজ করো না। পার্টনারকে ভালো লাগছে না, তাকে গুরুত্ব দিতে ইচ্ছে করছে না, তার সাথে থাকতে ইচ্ছে করছে না, তাকে পরিষ্কার জানিয়ে দাও। তাতে হয়তো সে একটু ঘ্যান ঘ্যান করবে, বলবে, কষ্ট পাবে, আমাকে জিজ্ঞেস করবে বা অন্য কাউকে জিজ্ঞেস করবে, আমরা তাদেরকে সলিউশন দেবো, সেই সলিউশন অনুযায়ী সে ট্রাই করবে, বাট তোমার দিক থেকে কোনো রেসপন্স আসবে না অ্যাজ ইউজুয়াল। তো সে তোমাকে ভুলে যাবে। কিন্তু তুমি যদি তার সাথে থেকে লয়্যালটি নষ্ট করো, সেই ট্রাস্ট যদি তোমার প্রতি একবার ভেঙে যায়, সে ভবিষ্যতে আর কারোর ওপর ট্রাস্ট করতে পারবে না। আচ্ছা, লাস্ট এবং ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা হচ্ছে, এরকম অনেক আমি মানে কমেন্ট বা বলতে পারো মেসেজেস পাই, যেখানে মেয়েরা বেশিরভাগই মেসেজগুলো করে কি, তারা নাকি লুকিয়ে বিয়ে করে নিচ্ছে, মানে তার বাড়িতে মানবে না বলে তারা নাকি লুকিয়ে বিয়ে করে নিচ্ছে, মানে রেজিস্ট্রি ম্যারেজ করে নিচ্ছে পার্টনারের সাথে, কিন্তু বাড়িতে এখন রিভিল করছে না, কারণ বাড়িতে মানবে না। এবার কি হচ্ছে, রেজিস্ট্রি ম্যারেজ করে নেওয়ার পরে পার্টনার কিন্তু তাকে অ্যাজ ইউজুয়াল ইগনোর করছে, সময় দিচ্ছে না, নিজের সময় মতো দেখা করছে। এবার তুমি বলো তোমার কি হবে? তুমি একটা লাইফের বিশাল বড় সিদ্ধান্ত নিয়ে নিয়েছো, রেজিস্ট্রি ম্যারেজ করে নিয়েছো। অনেকেই আবার এরকমও প্রশ্ন পায় যে দিদি ও তো আমাকে মন্দিরে গিয়ে সিঁদুর পরিয়ে দিয়েছে, কিন্তু ওর বিহেভিয়ারে চেঞ্জ হয়ে গেছে। হবেই। প্রথম কথা, আমি একটা মানুষকে চিনি না, জানি না, সেইভাবে বুঝি না, পুরোপুরি বাড়িতে লুকিয়ে আমি তার সাথে একটা বিয়ের মতন একটা বড় সিদ্ধান্ত নিয়ে নিলাম, সেখানে আমাকে ঠকতে প্রথম কথা হবেই। খুব কম মানুষ আছে যারা সেটা রাখে, সেখানেও কিন্তু একটা চেনার ব্যাপার থাকে। সেটাতেও কিন্তু হুট করে কখনো বিয়ের মতন একটা সিদ্ধান্ত নিতে নেই। অন্তত আমার বাড়িতে যদি না মানে আমার পার্টনারের বাড়িতে অন্তত জানানো উচিত, বা পার্টনারের বাড়ি যদি না জানে আমার বাড়িতে, মোট কথা একটা পরিবারকে অন্তত জানানো উচিত। না জানিয়ে এরকম হটকারিতার মতন সিদ্ধান্ত নেওয়া কিন্তু একদম উচিত না। যারা এই ভুলগুলো করছো প্লিজ শুধরে যাও, আগে নিজের সম্পর্ক নিয়ে আগে নিজের শিওর হও, কনফার্ম হও কি সম্পর্ক তোমার টিকবে, সম্পর্ক নিয়ে তুমি আগে এগোতে পারবে, দেন একটা এরকম ডিসিশন নাও, তাও আবার কোনো একটা বাড়ির মতামত নিয়ে। প্লিজ রিলেশনশিপে থেকে এই তিনটে ভুল কখনো করো না, তাহলে কিন্তু রিলেশনশিপ তো নষ্ট হয়ে যাবেই, লাস্ট ভুলটা করলে তো তোমার লাইফ ডিস্ট্রয় হয়ে যাবে এবং দ্বিতীয়বার কাউকে তুমি ভরসা করতে পারবে না, বা দ্বিতীয়বার তোমার পার্টনার আর কাউকে ভরসা করতে পারবে না। তো বি অ্যালার্ট, এই ভুলগুলো শুধরে নাও। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।